Good evening, everybody. Welcome to IELTS session. Yes, IELTS course, IELTS class. আপনারা দেখছেন EFA Spoken English Official and my name is Krishnanjana Chatterjee Datta. আর আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি IELTS এর একদম স্পেশাল কোর্স, ডিটেলড কোর্স। আজ আমরা যেটা ডিসকাস করব that is IELTS listening test. Okay, আমরা আছি ডে নাম্বার 7 এ। যারা আজকে প্রথমবার দেখছেন আর আগের এপিসোডস গুলোতে কি হয়েছে এটা ভাবছেন, তাদের জন্য একটা রিক্যাপ। এপিসোড ওয়ানে মানে ডে ওয়ানে ছিল IELTS এর ইন্ট্রোডাকশন এপিসোড। সমস্ত খুঁটিনাটি ডিটেলস IELTS নিয়ে সেই এপিসোডে আপনারা পেয়ে যাবেন। আর ডে টুতে ছিল marks distribution, question paper analysis এর ওপরে কোয়েশ্চেন্স কিরকম, কত ভাগ, কিরকম নম্বর হবে সেটা নিয়ে। আর যেটা আমাদের ডে 3, 4, 5 and 6 আমরা ফোকাস করেছি IELTS একাডেমিকের রাইটিং সেকশনের উপরে, কারণ রাইটিং এ গিয়ে কিন্তু ট্রিক্স যেগুলো থাকে, রাইটিং প্যাটার্নস, এখানে কিন্তু ভুল হয়ে গেলে পুরো ব্যান্ড স্কোরটা ডাউন হয়ে যাবে। কারণ রিডিং বা লিসনিং এর ক্ষেত্রে যেটা হয়ে থাকে, আপনি one word, two word, true false, yes no, এভাবে অনেক সময় গেসওয়ার্ক করেও মার্কস হয়ে যেতে পারে, কিন্তু রাইটিং এ কিন্তু নিজের স্কিলটা আমাকে দেখাতেই হবে। আর সেইখানে আমার ভোক্যাবুলারি, আমার সেন্টেন্স কনস্ট্রাকশন, আমার প্রপার গ্রামার, এগুলো কিন্তু কোনোভাবেই আমি মানে কাউকে ফুল করতে পারবো না, আমি কোনোভাবেই লুকিয়ে ম্যানেজ করতে পারবো না। It will be obvious, ওখানে আমি ধরা পড়ে যাব আমার ইংলিশ লেভেলটা যদি কাঁচা থাকে। তো এটা কিন্তু আমার মতে একটা টাফ সেকশন, তাই আগে থেকেই আমাদের রাইটিং সেকশন নিয়ে কিন্তু প্রিপেয়ার করাটা খুব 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 নেসেসারি। ডেফিনেটলি সব সেকশনসই করব। আজ আমরা যেটা সেকশন করব obviously it is the listening test. So IELTS প্রস্তুতি মানে IELTS এর প্রিপারেশন শুরু করে দিচ্ছি আমরা ডে 7, আর আমাদের ফোকাস হলো অন the listening test. এই লিসনিং টেস্টটা কিন্তু IELTS একাডেমিক আর IELTS জেনারেল দুজনদেরই জন্য সেম থাকবে। যারা এটা আর ওটা দিচ্ছ, জেনারেল আর একাডেমিক, সবার জন্য কিন্তু লিসনিং সেকশনটা থাকছে সেম। তো লিসনিং নিয়ে সমস্ত ডিটেলস এক্ষুনি ঝটপট বোর্ডে দেখো আর ক্লিয়ার করে নাও। Point number 1, first section of IELTS test. Yes, লিসনিংটা হচ্ছে IELTS এর সর্বপ্রথম সেকশন। লিসনিং দিয়েই কিন্তু এই পরীক্ষাটা শুরু হবে। পয়েন্ট নাম্বার 2, 30 মিনিট সময় তোমরা পাবে। You will be getting about 30 minutes time to write down your answers, okay? Answers গুলো লেখার জন্য তোমরা 30 মিনিট টাইম পাবে আর 10 মিনিট এক্সট্রা পাবে যে আনসার্স গুলো লিখলে ওটা আনসার শিটে তুলে দেওয়ার জন্য। আর দেখো তোমাদের স্ক্রিনে আনসার শিট কিরকম দেখতে হয়। এই হলো IELTS listening টেস্টের আনসার শিট। ভালো করে দেখে নাও। IELTS এর আনসার শিটে তোমাদেরকে লাস্টের যে 10 মিনিট থাকবে সেখানে আনসারগুলো ট্রান্সফার করে দিতে হবে। সো পয়েন্ট নাম্বার 3 ডিসকাস করে দিলাম, 10 minutes transfer time at the end, okay? মানে আনসার শিটে তোমরা আনসারগুলো ট্রান্সফার লিখে দেবে 10 মিনিট। তো টোটাল হলো 30 আর 10-এ 40 মিনিট। 40 মিনিটের মোট তুমি এই পরীক্ষাটা দিচ্ছ, ওকে? চলো দেখি নেক্সট পয়েন্ট কি আছে। নেক্সট পয়েন্ট হচ্ছে you listen to the audio recording only once. মানে প্রত্যেকটা রেকর্ডিং যেটা তুমি শুনবে একবারই শুনবে। বাই চান্স কিছু যদি মিস হয়ে যায় আর তুমি ভাবো এটা আমি আর একবার রিপিট শুনতে পাবো, আমাকে সেকেন্ড রাউন্ড দেওয়া হবে, নো, একবারই যা শোনার তোমাদেরকে শুনে ফেলতে হবে আর শুনতে শুনতে কিন্তু লিখতে থাকতে হবে। মাঝে কিছু পজেস থাকবে, কিছু গ্যাপস থাকবে, সেই গ্যাপসেও তুমি লিখতে পারো ডেফিনেটলি, ওকে? কিন্তু এখানে একটা কথা বলে দিই যে এই যে তোমরা গ্যাপটা পাবে এটা লাস্ট সেকশনে কিন্তু পাবে না, ওকে? লাস্ট সেকশন বলতে কি বোঝাচ্ছে? Well, there are 4 parts to this test. অর্থাৎ এই পার্টিকুলার লিসনিং টেস্ট যেটা আছে IELTS এর, সেখানে তোমরা 4 রকম রেকর্ডিং কিন্তু শুনতে চলেছ। চারটে পার্টের মধ্যে যেটা ফাইনাল পার্ট, পার্ট 4, এইখানে কোনো ব্রেকস বা গ্যাপ থাকছে না, কিন্তু পার্ট 1, পার্ট 2 আর পার্ট 3-তে একটু একটু তোমরা ব্রেকস পাবে, মানে খানিকটা রেকর্ডিং এর পরে একটু একটা পজ হবে, তুমি সেখানে ভাবতে পারো, দেখতে পারো, লিখে নিতে পারো, বাট যেটা পার্ট 4 ওটা টানাই কিন্তু হয়ে যাবে রেকর্ডিং উইদাউট আ পজ। তো এবার নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে এই রেকর্ডিং গুলোতে থাকবেটা কি, কি শুনতে চলেছি আমরা, চলো দেখে নিই সেটাও। তো পার্ট 1-এ থাকবে 2 স্পিকার্স, দুজন বক্তা থাকছে যারা কথোপকথন করছে এবং কি বিষয়ে, কোনো সোশ্যাল সেটিং এর ওপরে কিন্তু কথাটা হচ্ছে। সোশ্যাল সেটিং মানে ধরো মেবি তোমার ল্যাপটপ খারাপ হয়ে গেছে, তুমি কোনো সার্ভিস সেন্টারে ফোন করেছো, সেখানে কনভারসেশন হচ্ছে তোমার সাথে আর ওনার সাথে সার্ভিস সেন্টারের যিনি মানে এমপ্লয়ি আছেন, বা এরকম হতে পারে এক্সাম্পল রেন্টিং আ হাউস, তুমি বাড়িটা ভাড়া দিতে চাইছো, তো ভাড়াটে আর বাড়িওয়ালা যে ল্যান্ডলর্ডের সাথে কথা হচ্ছে, তো এরকম কোনো সামাজিক একটা সেটিং এর ওপরে থাকছে আমাদের IELTS এর পার্ট ওয়ানের রেকর্ডিং। আর এই রেকর্ডিংটা সব থেকে ইজি হতে চলেছে। প্রথম যে রেকর্ডিংটা হবে সেটা সব থেকে ইজি হবে বাকি রেকর্ডিংস গুলোর তুলনায়। আর ওই যে গ্যাপটা বললাম, মানে ধরো একটা পোর্শনের পরে একটু গ্যাপ হলো, 5টা কোয়েশ্চেনে তুমি আনসার করলে, আবার 6 নম্বর কোয়েশ্চেনে আসার আগে আবার তুমি শুনে নিলে খানিকটা, 6 7 8-এর পরে আবার একটু গ্যাপ হলো, তুমি সেটা আনসার করে দিলে, এটাও কিন্তু একটা অ্যাডভান্টেজ। চলো এবারে এটা তো বুঝলাম, দেখবো পার্ট 2 রেকর্ডিং এ কি থাকবে, মানে 2 নম্বর যে রেকর্ডিংটা শুনতে চলেছি সেখানে কি আছে, তাই না? জানতে ইচ্ছা করছে, চলো দেখে নি। খুব সোজা, ভয় নেই কোনো, আমরা আছি তোমাদের সাথে, আর স্বপ্ন পূরণ হবেই হবে, ঠিক আছে? মন দিয়ে দেখতে থাকো আর হার্ডওয়ার্ক করো। নেক্সট পার্ট 2, যেটা আমাদের সেকেন্ড রেকর্ডিং থাকবে, that is one speaker, একজন কথা বলছে, বক্তা এখানে একজন থাকবে, আর এটা একটা নন একাডেমিক সেটিং থাকবে, ঠিক আছে? মানে এডুকেশনাল সেটিং না, একদমই নন একাডেমিক সেটিং এর ওপরে কোনো জেনারেল বিষয়ে কথা হচ্ছে। যেমন ধরো এক্সাম্পলস হচ্ছে benefits of exercise, so exercise, music, food, movies, যে কোনো কিছু নিয়েই এরকম কথা হতে পারে, যেটা তোমরা পাচ্ছ আমাদের সেকেন্ড রেকর্ডিং এ। এই রেকর্ডিংটা কিন্তু 1 নম্বর রেকর্ডিং এর থেকে একটু হার্ড হবে, একটু কঠিন হবে, খুব না, একটু। একটা রেকর্ডিং হয়ে গেল, 2 নম্বর হয়ে গেল, অনেক ক্লোজ তোমরা। এবারে 3 নম্বর আর 4 নম্বরে চলো দেখে নি কিরকম আমরা অডিও পাবো। 3 নম্বরে পার্ট 3-তে আপ টু 4 স্পিকার্স। হ্যাঁ, এখানে কিন্তু একটু ট্রিকি হয়ে গেল, কারণ 4টে লোক একসাথে কথা বলছে, অবশ্যই বুঝতে পারছো একটু কঠিন তো হবে, তাই না? সো চারজন ব্যক্তি কথা বলছে, একাডেমিক সেটিং থাকছে, example planning a report. Okay, তো কোনো একাডেমিক একটা এডুকেশনাল কোনো একটা বিষয়ে কিন্তু চারজন ব্যক্তি মিলে কথোপকথন হবে থার্ড যে রেকর্ডিং সেখানে। আর এই পার্ট 3 যেটা আছে, মানে 3 নম্বর রেকর্ডিংটা 2 এর থেকে আর একটু হার্ড হবে, সেটা তো বোঝাই যাচ্ছে। আর 4 নম্বরটা হবে সব থেকে হার্ড, বাট ভয়ের কিছু ব্যাপার নেই, বিশাল হার্ড আমি এরম বলছি না, আমি খালি বলছি একের একটা ইজি, একের থেকে 2 একটু হার্ড, দুইয়ের থেকে 3 একটুখানি বেশি হার্ড, আর তারপরে 4টা সব থেকে হার্ড। It's not that এমন হার্ড যে তুমি মানে দিতে পারবে না, এরকম না, জাস্ট লেভেলটা তোমাদের আপ হতে থাকবে, রেকর্ডিং এর লেভেলটা আপ হতে থাকবে, ঠিক আছে? বাট এমন কিছু না যে তুমি পারছোই না বা হবেই না। ওকে, সো I hope তোমরা বুঝতে পারছো। দেখবো আমরা 4-এর কি থাকছে রেকর্ডিং এ। একজন স্পিকার দেখো আবারও কথা বলবে এখানে, একাডেমিক লেকচার হবে, example development in public transport. এটাও আবার মানে জেনারেল কোনো পাবলিক ইন্টারেস্ট, একটা জেনারেল নলেজের ওপরে কিন্তু বিষয়টা মূলত থাকবে, ঠিক আছে? আর মনে রেখো পুরোটা তুমি কিন্তু টানা শুনছো 4 নম্বর রেকর্ডিংটা without a pause, without a break, তাই খুব মন দিয়ে কিন্তু রেকর্ডিংটা শুনতে হবে। ওকে, এইবারে দেখো মার্কসের ব্যাপারে। টোটাল মার্কস অবভিয়াসলি 40 থাকছে, 40 questions, so 40 marks. 40-এর ওপর তুমি কিরকম মার্কস পাচ্ছ তার উপরে ডিপেন্ড করবে তোমার ব্যান্ড স্কোর। তো এখানে ব্যান্ড স্কোরের একটা ইনফরমেশন তোমাদের জন্য লিখে দিয়েছি। যদি কেউ 40-এ 9 নম্বর পাও, 9, তাহলে সেটা ব্যান্ড 4। যদি কেউ 16 নম্বর পাও সেটা ব্যান্ড 5। এগুলো কিন্তু চেঞ্জ হতে থাকে, ওকে, এটা রাফলি বলছি। যদি কেউ 23 মার্কস পায় সেটা হচ্ছে ব্যান্ড 6। যদি কেউ 30 নম্বর পায় তাহলে ব্যান্ড 7। যদি কেউ 35 মার্কস এরকম পায় তাহলে সেটা হবে ব্যান্ড 8। আর তুমি যদি 38, 39 স্কোর করতে পারো, definitely you are getting band 9। Okay, so target হচ্ছে টপ ক্লাস ব্যান্ড পাওয়া। এই সেকশনটা কিন্তু বাকি যে সেকশনস গুলো আছে IELTS এর, অর্থাৎ স্পিকিং, রাইটিং আর রিডিং, এদের মধ্যে সব থেকে ইজি কিন্তু IELTS এর লিসনিং সেকশনটা। তো লিসনিং এ যদি তুমি ভালো ব্যান্ড স্কোর পাও তাহলে তোমার অ্যাভারেজ যে টোটাল যে ব্যান্ড স্কোরটা হবে সেটা কিন্তু অনেক টপ ক্লাস হবে, তাই না? তো টার্গেট করতে হবে যে ডেফিনেটলি লিসনিং এ কিন্তু ফুল মার্কস বা ক্লোজ টু ফুল মার্কস যাতে স্কোর করা পসিবল হয়। এখানে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন বলবো, সেটা হচ্ছে স্পেলিং মিস্টেক। যদি তোমার স্পেলিং মিস্টেক হয় কিন্তু উত্তরটা তুমি সঠিক দিয়েছো, তাহলে কি তুমি কোনো নম্বর পাচ্ছ? Well, answer is no. ভুল বানান হলে কিন্তু যদি তুমি সঠিক উত্তরটাও লেখো তাহলে, মানে ধরো দোকানের নাম কি ছিল আর দোকানের নাম যেটা ছিল তুমি দিয়ে দিলে ব্যান্ড শপ 18, এটা সাপোজ দোকানের নাম ছিল আর কোয়েশ্চেনে আছে, তুমি লিখলে ব্যান্ড শপ 18। এবারে তুমি হয়তো SHOP shop না লিখে তুমি লিখে দিলে SHOPP shop, so এটা কিন্তু 0 হয়ে যাবে। এই IELTS listening এ কিন্তু হাফ নম্বর দেওয়া হয় না, হয় 1 out of 1 or 0। কিন্তু ভয়ের একদম ব্যাপার নেই, কিছু পেতে গেলে তো কষ্ট করতেই হবে, কষ্ট না করে কিছু না করলে তো কিছুই জীবনে পাওয়া যায় না। তাহলে জাস্ট বাড়িতে বসে টিভি দেখতে হবে আর শুয়ে থাকতে হবে, তাই না? তো যেটা হচ্ছে, ইংলিশটাকে ভালোবেসে শেখো। ওভারঅল IELTS এর মেন যদি আমাকে ট্রিক কি ভালো নম্বর পেতে গেলে বা ব্যান্ড স্কোর পেতে গেলে, সেটা সিম্পল, ইংলিশটাকেই ভালো করে ফেলো, ইংলিশের বেসটা স্ট্রং করে ফেলো, তাহলেই তোমরা কিন্তু IELTS এ খুব ইজিলি ভালো ব্যান্ড স্কোর পাবে। IELTS এক্সাম কিন্তু খুব কঠিন এরকম না, জাস্ট তোমার ইংলিশটাকে তোমাকে ওভারঅল ভালো করতে হবে। তুমি মক টেস্ট পেপার একটার পর একটা যদি কোয়েশ্চেন পেপার সলভ করতে থাকো আর ভাবছো যে এটা আমাকে হেল্প করবে, no. Practice, practice, practice test papers, that is not the solution. এটা সলিউশন নয়। ফার্স্ট ইংলিশটাকে ভালো করো, তারপরে টেস্ট পেপার সলভ করো, কম পেপার সলভ করো, বাট যতগুলো করছো ভালো করে নিজের বেস তৈরি করে তারপরে সলভ করো। কোয়ালিটি উইন করে, কোয়ান্টিটি না, তাই না? আর লিসনিং এর জন্য বেশি বেশি করে ইংলিশ শুনতে থাকো। যদি তোমার ইংলিশটা কাঁচা হয় তাহলে তুমি কোনো রেসিপি, ইংলিশে রান্নার যে প্রোগ্রামসগুলো হয় সেগুলো শোনো, দেখবে রান্নাটা তো তুমি হয়তো জানো যে চিকেন কারি বলো বা একটা স্যান্ডউইচ ও পিৎজা what ever কিভাবে করতে হয়, আর যদি নাও জানো তাহলে তুমি অবভিয়াসলি খেয়েছো, তোমার একটা আইডিয়া থাকবে, আর তুমি চোখে দেখতে পাচ্ছ যে প্রথমে তেল দিল না ঘি দিল, পেঁয়াজ কুচো দিচ্ছে, গ্যাসটা অন করছে, তো সেটাই যেটা করছে তুমি ভিডিওটা দেখছো, আবার ডায়লগটাও শুনতে পাচ্ছ, তো খুব ইজিলি তোমরা কিন্তু ইংলিশে রান্নাগুলো বুঝতে পারবে। অ্যাকচুয়ালি যার যেটা ভালো লাগে, যে যেটা বুঝতে পারবে সেই ওয়াইজই দেখো। যদি ট্রাভেল মানে বেড়াতে যাওয়ার প্রোগ্রাম ভালো লাগে, ঘুরতে ভালোবাসো, ট্রাভেল ব্লগস দেখো ইংলিশে, তাই না? বা কোনো প্রোগ্রাম দেখো। ফুডি যদি হও, খাদ্যরসিক, রান্নাবান্না নিয়ে কোনো ইংলিশ প্রোগ্রামস দেখো। ইন্টারভিউ দেখতে ভালোবাসো, বলিউড ভালো লাগে আর Hollywood or Tollywood, you can watch English interviews of celebrities, তাই না? কার্টুনস দেখতে পারো, শর্ট স্টোরিজ দেখতে পারো, কোনো লাইফস্টাইলের শো দেখতে পারো, নিউজ ভালো লাগলে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা দেখতে পারো। যেটা ভালো লাগে সেটা দেখো বা পডকাস্ট শোনো, শুনতে থাকো, আর দেখবে শুনতে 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 তোমার লিসনিং পাওয়ার কত ভালো হয়ে যাচ্ছে। কিভাবে ভালো হয়ে গেল তুমি নিজেও জানতে পারবে না, টের পাবে না। That's it for today. I think আজকের মতো এতটাই রাখলাম। নেক্সট এপিসোডে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, হ্যাপি থেকো। Thank you so much for watching everybody. May God bless you. Bye.